আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন নিয়ে আসলাম আমাদের শপের সামনে। দেখতে পাচ্ছেন এইমাত্র ডিম থেকে ফুটে বের হয়েছে ফাউমি মুরগির বাচ্চা। ট্রেতে করে আমরা এইমাত্র হ্যাচারি থেকে এনে এই যে শপে রাখছি। এখনই আপনার সুন্দরভাবে আমরা প্যাকিং করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিব। তার আগে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিতে চান, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। জি দেখতে থাকুন ফাউমি মুরগির অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো। জি এ কিন্তু অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, সরকারি হ্যাচারির বাচ্চা, কোনো প্রকার আপনার এতে সোনালি অথবা অন্য কোনো মাল মিশানো নেই। অরিজিনাল ডিমের রানী বলে এটাকে। অরিজিনাল ফাউমি মুরগি যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে আমরা তারপরে দেখুন আমরা বাছাই করে করে কোনো খিচ বাচ্চা, কোনো ক্যাট বাচ্চা আমরা ডেলিভারি করছি না। আমরা কিন্তু অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চাটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। যারা এ পর্যন্ত আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন তারা খুবই লাভবান হয়েছেন এবং আবারও নিচ্ছে এবং আবারও নিচ্ছে, বারবার আমাদের কাছ থেকে নিচ্ছে। কারণ আমাদের ফাউমি মুরগির বাচ্চার মোরগের সংখ্যা কম হয়, মুরগির সংখ্যা বেশি হয়। তবে আমরা গ্যারান্টি দেবো না, এতটুকু বলতে পারি 50-50 অনেকে বলে, আমাদেরটা মিনিমাম 60 থেকে 70% মুরগি আসবে ইনশাল্লাহ। আপনারা যারা এ পর্যন্ত নেছেন আবারও নিচ্ছেন, আপনাদের যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি এ গ্রেডের ফাউমি মুরগির বাচ্চা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিন। জি দেখুন আমরা ডিম থেকে বের করে আমাদের শপে এনে এখন সুন্দর করে বাছাই করে আপনাদেরকে বিভিন্ন জায়গায় যে ডেলিভারি দিচ্ছি। এই যে একজন বাছাই করে নিচ্ছে, এরকম আমাদের শপে এসেও নিতে পারবেন খুলনা 0 পয়েন্ট এসে। আর যদি আপনি আপনার নিকটতম স্থানে পাঠাতে বলেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যাংক অথবা বিকাশ নগদের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। তারপরে আমরা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেবো। গাড়ি ভাড়া অবশ্যই আপনাকে দিতে হবে। জি দেখুন অরিজিনাল এ গ্রেডের মিশরি ফাউমি। এই মিশরি ফাউমি কিন্তু অনলি 4 মাসের ভিতরে ডিম প্রোডাকশনে চলে আসে এবং টানা 18 থেকে 2 বছর পর্যন্ত ডিম দেয়। জি দেখতে থাকুন মিশরি ফাউমি মুরগির বাচ্চাগুলো। জি এক একটা বাচ্চা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, কোনো খিচ বাচ্চা নেই, সম্পূর্ণ সুস্থ বাচ্চা। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজে খামার করুন, বেকারত্ব দূর করুন, বসে না থেকে নতুন উদ্যোক্তা হন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।